সোজা রাস্তা রাইখা তুমি মানুষের ক্ষেত মারায় যাইতেছো কেন?
তুমি কি আমার সম্পর্কে জানো না? তোমার আমি হিস্টোরি কই নাই? আমার নাম আসলো বাকের আলী, মানুষ আমারে বেকা করে ডাকতো, বহু না করার পরও সেই বেকাই ডাকছে। এরপরের থেকে যে আমি বেকা হয়েছি জানো না? সোজা রাস্তাতে তো আমি যাবো না, আমি আলু খ্যাত, পুঁই শাক খ্যাত, সব খ্যাত পাড়ায়া বর্তা কইরা এরপরে যামু।
ও আল্লাহ গো, আমার বাপ মা এই কি পাগলের কাছে আমার বিয়া দিছে।
হে খবরদার, খবরদার কইতেছি, আমার পাগল কইবা না, আমি কিন্তু পাগল না। আমার নাম বাকের আলী বেকা, মানুষ আমারে বেকা বানাইছে। আমি জন্মগতভাবে বেকা ছিলাম না, জন্মের পরে মানুষের কথা আমি বেকা হইছি। আমি স্বভাবগত বেকা, আমি সহজভাবে চলি না, আমি সবসময় বেকা ভাবে চলি, চলবো। এদিকে ডান দিকে যাবি, ডান দিকে গেলে একটা ভাঙ্গা রোড আছে, ওদিকে যাবি আগে। আমি বাকের আলী ছিলাম, আমারে বেকা বানাইছে মানুষকে, আমি বেকা। আমি তো সোজা সহজ সরল পথে যাবো না, বিশ মিনিটের পথে যাবো না, দরকার পড়লে ঘুইরা ভাঙ্গা রোড ভাঙ্গা তেরো ঘন্টা পরে শ্বশুর বাড়ি যাবো।
ও এই শালাই তালি বেকা, তাই তো কই লোকটার আচরণ এমন কে? বেকা নাম শুনেছি, কোনোদিন দেখিনি। বেকা আজ আমারে ছাড়বো না। তেরো মাইল পথ ঘুরেই শ্বশুরবাড়ি যাইব। আমার ভ্যান যায় যাক, জীবনটা নিয়ে পালাই।
আমার বেকারা কি মনে কর?
আল্লাহ গো,
ওই ওই কই গেলি? ওই ওই
হইছে না কাজ এখন? আরো বেকামি করো ভ্যানওয়ালার সাথে, মন মজায় বেকামি করো। হ্যাঁ, তোমার বেকামির চোটে লোক পালাইছে, এখন কি করবা?
কোনো অসুবিধা নাই, ভ্যানওয়ালা গেছে গা তো কি হয়েছে, ভ্যান তো আছে, ভ্যান চালায়া শ্বশুর বাড়ির যাবো।
তো হ্যাঁ, ও কি কয়, পুরাই তো পাগল হয়ে গেছে, পুরাই তো বেকা হয়ে গেছে। এই তুমি ভ্যান চালায় আমার বাপের বাড়ি যাইবা? এই মান সম্মান থাকবো?
আরে কিসের মান সম্মান থাকবো? আমি কি প্রফেশনাল ভ্যান চালক? আমি শখে শ্বশুর বাড়িতে ভ্যান চালায় যাইতাছি বউরে লইয়া। সব পারি, এই বেকা সব পারে।
এই এমনি করে ভ্যান চালাইতেছো কেন? আমি তো আমার বাপের জীবনে এমনি করে ভ্যান চালাইতে দেখি নাই। হ্যাঁ,
জামাই জীবনে দেখালাও পিচ ডালারি পথটারে ভালোবেসেছি, তাই তো আমি বউ নিয়ে শ্বশুর বাড়ি চলেছি।
এই এমনি করে ভ্যান গাড়ি চালাইতেছো কেন?
পিচ ডালারি
চোখ মুখ এরকম ঘুরাইতেছো কে?
রাইতের খাউন টাউন দিবান কয়টা বাজে? নাকি সেহরির সময় একবার সেহরি খামো? শ্বশুর বাড়ি আইছি না, মনে হইতেছে পুলিশের রিমান্ড আইছি।
এই তোমার কি মাথায় সমস্যা আছে? হ্যাঁ, শ্বশুর বাড়ি আইছো না, এটা কি নিজের বাড়ি পাইছো? কত দেখি হুশ জ্ঞান কিছু নাই। হ্যাঁ, শ্বশুর বাড়ি আসছো, খাওয়া দাওয়া নিয়ে যদি এখন চিল্লাপাল্লা করো, ঘরে তো আরেক বোনের জামাই আছে, সবাই মিলে তো ভাববো তুমি তোমার বাড়িতে কিছু খাও না, সারাক্ষণ উপোস থাকো।
আচ্ছা সুমা, তুমি আমার সাথে এতদিন সংসার করতেছো, তুমি জানো না পেটের মধ্যে যদি আমার ক্ষুধা থাকে তাহলে মাথা মতো আমার হলে যায়, তাহলে আমার হিতাহিত জ্ঞান সব শেষ হয়ে যায়, আমার কোনো হুঁশ থাকে না। আমি কিন্তু লঙ্কা কাণ্ড ঘটাই দিব, কিন্তু ক্ষুধা লাগলে আমার মাথা গরম হয়ে যায়।
খাওয়া থাকলে তার পেট ঠিক থাকে না, এটা তো একদম জায়গায় বসে মিথ্যা কথা বলা। তোমার তো মাথা পেট কোনোটাই কোনোদিন ঠিক থাকে না, বেকা মানুষ কোথাকার।
এটা কি হলো? এটা হইলো নাকি আম্মা?
কেন বাপু, কি হয়েছে?
আচ্ছা আম্মা, আমার প্রতি, আপনার এই বড় জামাইয়ের প্রতি দরদটা কি এতই কম? আপনার আমি শত্রু ছিলাম।
তোমার প্রতি আমার দরদ কম, এটা তুমি কেমনে বুঝলা?
আপনি বোঝেন না আম্মা, আমার পাতে দিলেন ইয়া বড় এক হাড্ডি, আর গুলজারের পাতে দিলেন মাংসে ভর্তি সব মাংস। এতে কি বোঝা যায় আম্মা বলেন?
আরে বাপুরে, মাংসটা দিতে হাড্ডিটা পড়ে গেছে, তাহলে তোমার উপর যে দরদ কম, এইটা কেমনে বুঝলা?
আম্মা, আমার ওই বড় ভাইরা বেকা দোলা ভাই মনে হয় জীবনে বছরে এক পোয়া মাংস কিনে না। যদি মাংস কিনতো তাহলে কি কথা বলতে পারতো আম্মা? আব্বা আপনি কোন?
এ গুলজার, ছোট ছোটের মতো থাকবা, খবরদার ফালতু কথা বলবো না। আমার মাথা যদি গরম হয়ে যায় কেউ কিন্তু আমি মানবো না, একদম মাথা মাথা ফাটা দেবো কিন্তু হাতে মাটি।
এই তুমি কি জীবন ওষুধ যাবো না? হ্যাঁ, তোমার তো ভালো বুঝিয়ে দিচ্ছে হাড্ডিতে ক্যালোরি আছে।
আপা, তো জামাইরে একটু আদব কায়দা শিখাইস, সারা জীবন খাটাস খাটাসে থেকে গেল।
এই কি করো তুমি? খাটাস খাটাস তুমি চিনো? খাটাস কারো চিনো? জীবনে খাটাস দেখছো? এখন খাইতে বসে দেখবা খাটাস কারে কয়। আব্বা যান, পাতিল শুদ্ধ নিয়ে আহেন, যান পাতিল শুদ্ধ জলদি করে নিয়ে আহেন।
আব্বা না, আব্বা
যা মাংস আছে সব বয় বয় খামু, সবাই দেখবা।
আমার
এই খাটাস সব বয় বয় দেখ, খাটাসে ভাত খায় কেমনে, মাংস খায় কেমনে।
গরুর হাড্ডি নিয়ে গোলমাল হয়েছিল, সেই জন্য আজকে আর কোনো মাংস টাংস নাই, একেবারে পাঙাশ মাছ নিয়ে আইছি, বুঝছো?
আসলে তোমার বড় জামাইটা একটা কুত্তা স্বভাবের।
সেই জন্যই তো তোমারে কইছিলাম শোনা যে দুই জামাইরে একসঙ্গে খাইতে দিও না। তা আপনি তো আমার কথা রাখলেন না, আপনি রাখলেন ভুট্টো সাহেবের কথা।
হয়েছে, আর ভাষণ দিও না। আচ্ছা, এটা যে ওর শ্বশুর বাড়ি, তাকে বেকার বাচ্চা বেকার কি স্মরণে নাই?
শোনো, যে বেঁকা সে সব সময়ই বেঁকা।
জামাই তো ডাবের পানি ছাড়া মুখ ধুইব না, তাও আবার কচি ডাব লাগবে।
কি এই এই বেকার বাচ্চা কোন জমিদারের পোলা যে ডাবের পানি ছাড়া মুখ ধুইব না?
আব্বা, শ্বশুর বাড়ি আছে ভ্যান চালাইয়া, তার আবার ডাবের পানি ছাড়া মুখ ধুইব না। বুবু, তুই দুলাভাইরে গিয়া ক এই পুকুরের পানি দিয়ে মুখ ধুইতে।
এই তুই চুপ থাক, আমরা বড়রা কথা কইতেছি, বড়দের কথার মধ্যে কথা কস কেন? হ্যাঁ, একটা থাপ্পড় দিব ধরে।
হ্যাঁ তুই চুপ কর, তুই চুপ থাক।
হ, উচিত কথা কইছি না, অহন তো তোমার কাছে ভালোই লাগবে না।
দেখছেন আব্বা?
আহা কইলাম না তুই চুপ থাক।
শুনেন আব্বা, আমার কিন্তু খুব টেনশন হইতেছে। আপনি যেমন করেই হোক আপনার মেয়ের জামাইয়ের জন্য ডাবের পানির ব্যবস্থা করেন, কচি ডাবের পানি, নাহলে কিন্তু পুরো বাড়ি ঘর মাথায় তুলবে, একদম সর্বনাশ হবে আব্বা।
তোর বাড়ি এসে সে ডাবের পানিতে মুখ ধুবে। ডাবের পানি তো খায়াও দেখে নাই, ডাবের পানিতে এখন মুখ ধুতে চাচ্ছে না। নাস্তা করার আগে তার ডাবের পানি লাগবে। শালার ফুটানি দেখিস?
এগুলো সব বড় বুবুর আশকারা পায় পায় মাথায় উঠছে।
হুম, ঠিকই কইছো।
তাহলে এখন তুমি যাও, তোমার আব্বা জানতে যে কম তোমার এই জামাই ডাবের পানি দিয়ে গোসল করবে, তারপর নাস্তা করবে।
কি বলো তুমি, ওকে বেকা দুলা ভাইয়ের মতো মাথা খারাপ হয়ে গেছে নাকি তোমার?
পাগল মানে? এই তুমি কি করছো? আমার পাগল করছো? এই ফাটা ক্যাশটা যদি একবার রেগে যায় নাকানি চুবানি দিয়ে ছাড়বে না কিন্তু সবাই রে।
চুপ করো চুপ করো, এই বেকা দুলা ভাই শুনলে তোমার নাক চুবানি দিয়ে ছাড়বে।
ওই বেকার দুলাভাইয়ের জন্য আমাকে চুপ করে থাকতে হবে? আমি শ্বশুর বাড়ি আইছি মোটর সাইকেল নিয়ে, আর ও কিসে আইছি? ভ্যানে করে আইছি।
তুমি এখন চুপচাপ থাকো।
আচ্ছা ঠিক আছে।
আমার দাদার ঐতিহ্যটা ধারণ করে চলেছি, বিশেষ করে শ্বশুর বাড়ি আসলে।
তোমার দাদা তো আর তোমার মতো বেকা ছিল না।
আহ, আবার বেকা বেকা বেকা। আমার দাদা কিন্তু অন্য দিক দিয়ে চ্যাম্পিয়ন ছিল, বউ ছিল তিনটা।
তাই খুব ভালো কথা, দাদার বউ তিনটা ছিল, এটা ভালো, কারণ দাদা বেকা ছিল না। আর তুমি যে বেকা মানুষ, দশটা বিয়াও যদি করতা একটা বউ টিকতো না। শুনো, আমি শান্তশিষ্ট মেয়ে দেখা তোমার সংসার করে গেলাম, নাহলে অন্য কোনো মেয়ে হলে কবে তোমার সংসারের মধ্যে খেতা পুরি দিয়া সংসার ছাড়া চলে যেত।
বিয়ার পরে সব মায়ের এই কথাই কয়, আমি বললে সংসারটা তোমার করে যাইতেছি। শোনো, আমি তোমারে বলি, আমি বাকের আলী একটু বেকা টাকা আছি, কিন্তু অন্য সব দিক দিয়া, স্বভাব চরিত্র দিয়া আমি কিন্তু এক নাম্বার। স্বভাব চরিত্র ফুলের মতো পবিত্র, ওয়ান পিস মেড কারিগর ডেট।
আহাহাহাহা, খালি একটু বেঁকা না, তোমার আপাদমস্তক পুরাটাই বেঁকা।
দুটো এক কালার পাঞ্জাবি আনতে পারলি না?
ওহো, এই কথা। বড় জামাইয়ের জন্য একটু বেশি দাম দিয়ে নিয়ে আইছি, সে তো আবার একটু বেঁকা মানুষ, বোঝো না।
বড় জামাই পাঞ্জাবি দিতে গেলে বুঝবা, উল্টো কইব যে তারটা ভালো না, কম দাম।
আরে না না, এ নিয়ে তুমি কোনো চিন্তা করো না, বড় জামাই কাপড় চিনে।
দেখবা পাঞ্জাবি দিবে গেলে কি এক লঙ্কা কাণ্ড বাজায়।
সোনামণি, তুমি এ নিয়ে কোনো চিন্তা করো না। নাও, এটা তোমার জন্যে,
বাহ, কি সুন্দর পাঞ্জাবি,
আর ছোট বাবাজি এইটা তোমার জন্যে।
এটাও সুন্দর।
কি দরকার ছিল আব্বা?
এটা কি দিলেন আব্বা?
হ্যাঁ,
এটা দিলেনটা কি? আমি জিজ্ঞাসা, এটা কি দিলেন? হ্যাঁ, এটা একটা কালা পাঞ্জাবি দিলেন।
পাঞ্জাবি।
আমি বুঝতে পারছি তো, কালা সিম্বল কষ্ট, সুখ।
বেকা তো সাইজা থাকার ভান করো, শরীরে তো কোনো অংশই বেকা না।
মানে আপনার মনের মধ্যে, আপনাকে মনের মধ্যে কষ্ট হইতেছে, আমি আইছি আপনাকে কষ্ট হইতেছে, দুঃখ হইতেছে, এই জন্য এই পাঞ্জাবি দিয়ে আমারে বুঝে দিলেন।
তুমি আসলে বদমেজাজের একটা লোক।
এটা কোনো পাঞ্জাবি হলো? আর শোনো, এই গরমের মধ্যে আমি কালাটা পরবো, পইরা আমি হুকায়া ঘামায়া লবণ সব গিয়া এবার ডায়রিয়া মরি না, সবাই রেডি যেতেছে।
আমারটাই মানে বেকা দুলা ভাই নেই, আর বেকা দুলা ভাইটা আমার দেন, আমার কোনো সমস্যা নেই।
সরো এটা, হ্যাঁ, তুমি দান করলে আমারে, তোমার দানের জিনিস আমি নিমু। আবার আমার অপমান করলো, ডবল অপমান করলো, আমার ডবল অপমান করলো।
আচ্ছা তুমি তুমি এইটাও নিবা না ওইটাও নিবা না, তাহলে তুমি কি করবা? কি করবা?
আব্বা, আপনি আমার এই কালো পাঞ্জাবি দিয়ে এত ছোট করছেন, সবার সামনে ছোট করছেন, এরপরে আপনি ওই পাঞ্জাবি দিয়েছেন আপনার ছোট জামাইরে, সে আবার আমার দান করতেছে, আমার ভিক্ষা দিতেছে। দুই ভাবে আমার ছোট করা হয়েছে। আমি চাইছিলাম এই বাড়ির মধ্যে কয়েকদিন থাকবো, শ্বশুর বাড়ি আমি থাকবো না। তোমার পাঞ্জাবি।
এই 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 বাবু, ওই যাচ্ছ যাও, কিন্তু সোজা পথ দিয়ে যাও, কোনো জঙ্গল টঙ্গলের মধ্যে দিয়ে এই রাতের বেলা যাও না বাপ।
আব্বা গেছে পাচ্ছি, আমার জীবনটা তছনছ করে ছাড়লো আব্বা।